আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। অনেক দিন পর, অনেক অনেক দিন, আন্দোলনের আগে আমি ভিডিও দিয়েছিলাম, প্রায় 2 মাস তো হয়েই গেছে ভিডিও দেওয়া হয়নি। দেশের এই পরিস্থিতিতে আসলে মন মানসিকতা সেরকম হয়নি যে ভিডিও দিব। তো অনেক দিন পর আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। জাম্বুরা খেতে খুব ভালো লাগে আমার। আর এখন তো মৌসুমি ফলগুলো খুব বেশ পাওয়া যাচ্ছে, আমড়া, তারপর পেয়ারা, জাম্বুরা। বেশি করে মরিচ দিয়ে মেখে খেলাম, খুব ভালো লেগেছে খেতে। আমি আর অন্যভাবে খেতে পারি না, অনেকেই শুকনা মরিচ দিয়ে খায়, কাঁচা মরিচ দিয়ে খায়, আমার ভালো লাগে না। আমার কাছে এই গুঁড়া মরিচ আর একটু লবণ, ব্যাস, আমার খুব ভালো লাগে। আপনারা কে কিভাবে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। অনলাইন থেকে 3টা বেডশিট নিয়েছিলাম, একটু আগে পার্সেল রিসিভ করেছি। মনিজ কালেকশন, এই প্রথম আমার ওদের থেকে কেনাকাটা, দেখি কেমন হলো। একটা বিছিয়ে নিলাম, কেমন লাগছে জানাবেন। আর একটা বিছায় নিলাম, ওইটা ছিল পার্পল কালার আর এটা পিঙ্কের মধ্যে, পিঙ্ক না রেডিশ টাইপের, ভালোই, খারাপ না। আরেকটা আছে, ওটা আর বিছাবো না, ওটা আরেকদিন কখনো বিছালে আপনাদের দেখাবো। কেমন হলো জানাবেন, কোনটা বেশি সুন্দর লাগছে।